কথা বলার তো সুয করে আবার আবার উপদ্রুত একটা কথা বলতে গ্রামীণ ব্যাংক গ্রামীণ ফোনের সব ইনকাম গ্রামীণ ব্যাংকে যাবে যে তাদের গ্রামীণ ব্যাংক গরিব মানুষের সাহায্য করবে কি বল

ওর ওর বরদলাতে গ্রামীণ ব্যাংক মাঠে বসে গেছিল ওটা ওর সব গ্রামীণ ব্যাংকে সব টাকা ধন্য শিখা হয়ে গেছে তখন আমি চারশো প্রথমে একশো কোটি দুশো কোটি আবার একশো কোটি এটা আটানব্বই চালু রাখছে তখন ওই গ্রামীণ ফোন ব্যবসা চলো এই ব্যবসাটার থেকে যে লাভটা হবে সেই টাকাটা চলে যাবে গ্রামীণ ব্যাংকের রেগুলার গ্রামী ব্যাংকের ইনকাম থাকবে এই বলে ব্যবসা নিয়ে তখন যখন ব্যবসা নেয় তোমায় বলে রাখি যদি কোনো পোস্ট পোর্টে পড়তে হবে ফিফটি ফিফটি ওয়ান পার্সেন্ট মালিক হলো বাংলাদেশ আর ফোর্টি নাইন পার্সেন্ট হল নরওয়ে কোম্পানি হম আর এখন যে দেখো সব সে ব্যথছে নরের কোম্পানির কাছে তার নিজের কাছে বোধহয় দশ ভাগ বা পনেরো এর মতন হয়তো থাকতে পারি সমস্ত সে বেঁচে খেয়েছে আর

হিসাব করলে তিরিশ পার্সেন্ট শুধু তো সে যা গ্রামীণ মানুষকে যে লোন দিত তাতে তার যে কম্পাউন্ড নিয়ে হয়ে যশোরে তার হাত দিয়ে গ্রামীণ মানে ব্যাংকে ঋণ দেওয়ালো এরপর সেই লোকগুলি সাধারণ গরিব লোক হরিজন গুলো তারা ওই এলাকায় থাকতেই পারে নাই কারণ ওই ইন্টারেস্ট